তুই ইমানদার, তুই বিধর্মীর কাছে পানি পড়ালাই যাস, তুই কত বড় বেকুব চিন্তা করছিস তুই? তোর আশপাশে কি জানে তুই যেন বেকুব? তুই আজ যে বাসার যাই তোর পরিবারকে জানাবি, সমাজকে জানাবি যে ভাই আমি একটা জাতীয় বেকুব, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, আল্লাহ পাকের পক্ষ থেকে সব কিছু হয়, ভালো মন্দ আল্লাহ পাক করেন, এরপরও বিধর্মীর কাছে যাই পানি পড়া লই। তোর জামাই যাইতে চা না, তোর ভাই যাইতে চা না, তোরা জোর করি বেডিরা বেড়া করে এই সমস্ত অপকর্মে পাঠাস। আল্লাহ তোদেরকে হেদায়েত করস, আল্লাহ তোদেরকে সঠিক বুঝ দান করুক। আর আমরাও দোয়া করি আল্লাহ তোকে বাচ্চা কাচ্চাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।
আমিন।
আল্লাহর হস্তে বোন ভাই যারা এই সমস্ত করস, তোকে হাতে ধরি পা ধরি, তোরা এই বিধর্মীর কাছে, তোরা কস ফক্স বলে হিন্দু, তোরা কস ফক্স, বাচ্চাদের কাছে লুচি উঠে এটা বলে হিন্দু, তো এটা বলে বিধর্মীর কাছে ঝাড়াইলে, এরে ভাই কোরআনের উপরে পৃথিবীতে আর কিচ্ছু নাই। সে বিধর্মী, সে কাফের, আর কাফেরের মন্ত্র দিয়া তোর বাচ্চার হুমাই দিলে, হানি হড়া দিলে হে ভালো হয়ে যাবো। তো তুই ইমান চলে গেছে, অনে চলে গেছে, তুই কালিমা হড়, অনে কালিমা হড়, আল্লাহকে হড়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুই ইমানের মধ্যে আয়, ইসলামের মধ্যে আয়, আল্লাহ তোর হেফাজত করুক। আর জীবনে কখনো বিধর্মীদের কাছ থেকে কখনো চিকিৎসা যেটা জগতে প্রচলিত এবং পড়ালেখার মাধ্যমে যে চিকিৎসা পদ্ধতি আছে সেটা তো অবশ্যই গ্রহণ করবেন, কিন্তু হানি হড়া, হুমানি, তাবিজ এগুলা কিন্তু তোর ইমান চলে যাব, তুই মুসলমান তুই বার হয়ে যাবি। আল্লাহ তোর হেদায়েত দান করুক, ভালো থাকিস, আল্লাহ হাফেজ।